রাজরাজেশ্বরী সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় দয়ারাম এসে মহারানীকে সমস্ত কথা জানাচ্ছে যে ছাতিনায় সে কী কী দেখে এলো। আচার্য গুরুর মেয়ে বিধবা হয়েছে মহারানী। আচার্য গুরু হঠাৎ করে গিয়েই দেখে যে তার জামাই মারা গেছে এবং মেয়ে বিধবা অবস্থায় সিঁদুর পরে আছে এবং সমস্ত ব্রাহ্মণ সম্প্রদায়ের মেয়ে কুমু দিদিকে বলছে নাকি সতী করবে।
পুরোহিতরা।
সেই দৃশ্য দেখে আমার খুব খারাপ লাগছে মহারানী। তার জামাইয়ের মুখখানা দেখলাম এবং আচার্য গুরুর সেই কাতর স্বরে তার মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছে। এই দৃশ্য যে কি কতটা খারাপ দৃশ্য সেটা আমি নিজেও ভেবে পাচ্ছি না। আর সেই সময় পুরোহিত মশাই জমিদারকে বলছে যে তার মেয়েকে সতী করা হবে। তখনই ইন্দু দিদি বলে, আমার থেকে কত কম বয়স কুমুর, আর তাকে এখন সতী করা হবে, এত নৃশংস অত্যাচার করা হবে এই সমাজের নিয়মে সে কখনোই সতী হতে চায় না। আমি সেই খবরই পেলাম মহারানী, আপনার বাবা জমিদার মশাইয়ের কাছে অনুমতি নিতে এসছে ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা। এবার বলুন কি হবে ওই মেয়েটার, ওই কুমু বলের মেয়েটার? তখনই মহারানী বলে, এরকম অত্যাচার অন্যায় করা যাবে না। উনি যখন সতী হতে চান না তাহলে ওনাকে কেন সতী করা হবে বলো তো ইন্দু দিদি? কুমু দিদি খুব ভালো মনের মানুষ, ওনার সাথে আমি আগে ব্যবহার করে এসছি, আমি কুমু দিদিকে সতী হতে দিতে পারি না, কুমু দিদি খুবই ভালো। যেদিন মহারাজা রাজা হয়েছিলেন সেদিন মহারাজা যেমন প্রতিজ্ঞা নিয়েছিল, আমিও তখন মহারানী হিসেবে প্রতিজ্ঞা নিয়েছিলাম এই দেশের নাটোরের প্রত্যেকটা মানুষ প্রজাদেরকে আমি সুখে রাখবো, তাদের সুখ দুঃখ সমস্ত দিকটা দেখব। আজ একটা
অসহায় মেয়ের পাশে আমি দাঁড়াবো। তখন দয়ারাম এবং সত্য এসে বলে, মহারানী কাউকে পাবেন কিনা জানি না, আমাদেরকে সবসময় আপনি পাশে পাবেন, আমরা এই কাজে সম্মতি দেবো। তখনই মহারানী বলে ওঠেন, মহারাজ তো নেই তো কী হয়েছে, এই মণিহার অস্ত্র আমার কাছে আছে, এই অস্ত্র নিয়ে যাই আমি সঙ্গে করে, এই অস্ত্রকে প্রণাম জানিয়ে আমি আমার শুভ কাজ শুরু করব। কেউ যদি আমাকে বাধা দিতে আসে সেই বাধা আমি দূর করব, তুমি চিন্তা করো না। তখন ইন্দু দিদি মহারানীকে আটকায়, বোন তুই এসব কাজ করিস না, এসব কাজ ভালো কাজ নয়, ওর অনেক বড় বিপদ হবে। তখন ফুল্লরা পিসিমাকে গিয়ে বলে, দেখো গা তোমাদের মহারানী কত কি না ঘটাচ্ছে, এখন সতী প্রথা থেকেও আটকাবে মেয়েদেরকে, সতী হতে দেবে না। আচার্য গুরুর মেয়ে এখন বিধবা হয়েছে, তাদের সমাজের লোকরা তাকে সতী করবে, কিন্তু মহারানী সেসব আটকাবে বলে প্রতিজ্ঞা করে ফেলেছে। তখন পিসিমা একথা শুনে বলে যে অ এখন হাড়হাবাদে ভিখারি মারির মেয়ে এ কাজ করবে। তখন দেখা যায় মহারানী যাবার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ইন্দু দিদি তাকে আটকাচ্ছে, বলে এই মাঝরাতে তুই বেরোস না। তখনই পিসিমা আর ফুল্লরা এসে আটকায়। তখন মহারানী বলে, আমার পথ আটকাবেন না, আমি জানি ফুল্লরা কান পেতে আপনাকে সব খবর জানিয়ে দিয়েছে, আমি একটা ভালো কাজ করতে যাচ্ছি, পিসিমা আমাকে আশীর্বাদ করুন। তখনই পিসিমা বলে, অনাসৃষ্টি কাজকর্ম করছো আর তোমাকে নাকি আমি আশীর্বাদ করব? তুমি ওই মেয়েটাকে সতী হওয়া থেকে কেন আটকাচ্ছ? তুমি কিন্তু এইসব করতে পারো না, তুমি এই রাজ্যের মহারানী।
তোমার এই কাজ শোভা পায় না। তখন মহারানী বলে, আজ আমাকে কেউ আটকাতে পারবে না, আমি মা ভবানীর নামে দিব্যি খেয়ে বলছি, আমি ছাতিনায় যাব এবং কুমু দিদিকে সতী হওয়া থেকে আটকাবো। আপনাদের কোনো ক্ষমতা নেই আমাকে আটকানোর। আমি মহারানী, আমি যেটা ঠিক করব মহারাজের অবর্তমানে আমি আমার দেশের সমস্ত প্রজাদেরকে ঠিক রাখবো, সুস্থ রাখবো, এটা আমার প্রতিজ্ঞা। এই কথা বলে মহারানী বেরিয়ে চলে আসে এবং পিসিমা বলে, আমিও বাড়ির রাজকুমারী, আমিও তোমাকে আটকে ছাড়বো। পিসিমা তখন ইন্দু দিদিকে বলে, তুমি এইসব অসৎ কাজে সব সময় তোমার বোনকে প্রশ্রয় দেয়, তুমিও কম দোষী নয়। এবার চলো তোমার পালা, তোমাকে এবার ঘরে আটকে রাখবো। তুমি এসব অসৎ কাজে ওকে উস্কাও কেন? এবার তোমাকে ঘরে বন্দি করে তারপরে ওর ব্যবস্থা করব। তারপরে জোর করে ইন্দুকে নিয়ে গিয়ে ঘরের ভেতর বন্দি করে দেয় পিসিমা। তারপরে পিসিমা বলে, লোরা তুই একটা কাজ কর, ওই কালকুঠুরিতে তুই এরকম সরু গলা করে ও দিদি ইন্দুর মতন গলা করবি আর বাঁচাও বাঁচাও করে চেঁচাতে থাকবি যে আমাকে কেউ এখানে একটা বন্দি করে রেখেছে। এই অভিনয়টুকু তোকে করতেই হবে। তখনই অন্যদিকে সত্য এবং দয়ারাম অপেক্ষা করে মহারানীর জন্য, কিন্তু মহারানী এত দেরি করছে কেন? এতক্ষণ তো চলে আসার কথা। ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষরা কি এই দিক আমাদের এই বারটা মেনে নেবে, আমাদের এই ন্যায়ের পথটা মেনে নেবে? তখনই
মহারানী মহল থেকে বেরোতে যাবে আর তখনই দেখা যায় যে মহলের ভেতর কে একটা কান্নাকাটি করছে। সেইটা দেখার জন্য মহারানী কালকুঠুরির দিকে অনুপ্রবেশ করে। দেখে যে ওই ধার থেকেই তো কিছু একটা আওয়াজ আসছে, আমি গিয়ে দেখি এই রাজবাড়িতে কে কান্নাকাটি করছে, কারো বিপদ হলো নাকি, আমি তাকে বিপদ থেকে নিশ্চয়ই উদ্ধার করব। তখন দেখে কালকুঠুরির দরজাটা খোলা। তখন দরজা খুলে বউরানী ভেতরে ঢোকে আর অন্য দিক থেকে তালা মেরে দেয় ফুল্লরা। দরজায় তালা দিয়ে সেই তালার চাবিটা দেখায় বাইরে থেকে। আর মহারানী বলে, তুমি কেন আমায় দরজা দিয়ে দিলে? তুমি আমায় খুলে দাও ফুল্লরা দিদি, অনেক বড় বিপদ হয়ে যাবে, কুমু দিদিকে সতী করে দেবে, আমাকে আটকাতেই হবে, যে করেই হোক এই দুর্দশা থেকে কুমু দিদিকে আমাকে বাঁচাতেই হবে। তখন পিসিমা এসে বলে, হ্যাঁ তোমার তো অনেক বড় বার বেড়ে গেছে, তুমি তো একজন মেয়ে পুণ্যি করছে তাকে পুণ্যি থেকে আটকাবে, তুমি স্ব ইচ্ছাই তো বাঁধবে বাঁধবে না, তাই আমি তোমাকে জোর করে এখানে বন্দি করে দিলাম। এই
ঘরের আওয়াজ বাইরে বেরোবেও না। এবং দয়ারাম এবং সত্য ভেতরে গিয়ে দেখতে চাইছে যে এখনও কেন এলো না মহারানী, অনেকক্ষণ তো আসার কথা। তখন পিসিমা বলে ওঠে, তোমাকে এখানে খাবার জল সব ব্যবস্থা করা হবে, কিন্তু যতক্ষণ না সতীদাহ প্রথা হচ্ছে, কুমু সতীতে উঠছে, চিতায় উঠছে, ততক্ষণ তোমাকে এখানে বন্দি থাকতে হবে।